Please like and subscribe.
Madhupur এই গ্রামে ধনী গরিব সবাই বসবাস করে। এই গ্রামেরই ছেলে শ্যামল, যে সারাদিন এক মুঠো ভাতের জন্য মোড়লের গরু চড়িয়ে বেড়ায়। শ্যামলকে ছোট রেখেই শ্যামলের বাবা মা মারা যায়। সেই থেকে মোড়লের লাথি গুঁতো খেয়েই শ্যামল বড় হয়েছে। দিন শেষে শ্যামল মোড়লের গালি।
কিরে শ্যামল, দিনে দিনে গরুগুলো এমন রোগা হয়ে যাচ্ছে কেন?
বাবু, আমি তো প্রতিদিন গরুগুলোকে পেট ভরেই খাওয়াই। তাছাড়া সবাই সবাই তো বলে গরুগুলো দিনে দিনে মোটা তাজা হয়ে উঠছে, কিন্তু আপনি এমন বলছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
চুপ কর, এমন মুখে মুখে তর্ক করবি না। আর আমি যা বলি তাই কর। প্রয়োজন হয় আরো দূরে নিয়ে গিয়ে গরুগুলোকে পেট ভরে খাইয়ে নিয়ে আসবি।
ঠিক আছে বাবু, তাই করব।
হ্যাঁ, আবার যেন বাঁশি বাজাতে গিয়ে গরুর কথা ভুলে যাস না। মনে রাখিস, আমার একটা গরুর কিছু হলে তোর রক্ষে থাকবে না।
মনে থাকবে বাবু।
যা যা, এবার গিয়ে গরুগুলোকে বেঁধে দিয়ে ঘরে রাখা পান্তা খেয়ে ঘুমিয়ে পড়। কাল সকাল হলে আবার গরু নিয়ে যাস।
ঠিক আছে বাবু। প্রতিদিনের মতো শ্যামল আজও গরু নিয়ে এসে মাঠে নামিয়ে দেয়। এরপর শ্যামল পাশে থাকা গাছটার নিচে গিয়ে এক নতুন সুরে বাঁশি বাজানো শুরু করে। শ্যামলের এমন মায়াবী বাঁশির সুর শুনে হঠাৎ এক সুন্দরী পরী আকাশ থেকে নেমে আসে। এরপর পরী গাছের ডালে বসে বাঁশির সুর শুনতে থাকে।
ছেলেটার বাঁশির সুরে কেমন যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর মধুর সুর, এই সুরে সত্যি জাদু আছে।
এই যা, এই বাঁশির সুরে তো আমার ফিরে যাওয়ার কথাই ভুলিয়ে দিয়েছে। যাই, এখন ফিরে যাই, কিন্তু প্রতিদিন আমাকে এই বাঁশির সুর শুনতে আসতেই হবে।
প্রতিদিনের মতো সকালবেলায় শ্যামল গরুগুলোকে নিয়ে মাঠে চলে আসে। কিন্তু আজ শ্যামল আসার পূর্বেই পরী এসে গাছের ডালে বসেছিল শ্যামলের বাঁশির সুর শোনার জন্য। শ্যামল গরুগুলোকে ছেড়ে গাছের নিচে বসে আবারও বাঁশি বাজানো শুরু করে। চোখ বন্ধ করে শ্যামল বাঁশি বাজাচ্ছে। এমন সময় এক রাখাল দ্রুত শ্যামলের কাছে ছুটে আসে।
ওরে শ্যামল, তোর গরুগুলো জঙ্গলের দিকে চলে গেছে, তুই কি খেয়াল করিসনি নাকি রে?
সত্যি তো, কখন গরুগুলো চলে গেছে আমি তো দেখতেই পাইনি।
ওরে, জঙ্গলের বাঘ এসে একটা গরুকে মেরে আহত করে গেছে। আমরা সবাই মিলে বাঘটাকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু ওটা যদি তোর গরু হয় তাহলে তো মোড়ল তোকে মেরে কিচ্ছু রাখবে না রে। তাড়াতাড়ি দেখ গিয়ে গরুটা কার।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
সর্বনাশ, গরুটা যদি সত্যি এর হয় তাহলে তো মালিকের ওপর অনেক অত্যাচার করবে। না, কিছু একটা করতেই হবে।
সর্বনাশ, এ তো আমাদের গরু, এবার কি হবে? এখন বাড়িতে গেলে মোড়ল মশাই এটা দেখে তো আমাকে মারতে মারতে মেরেই ফেলবে।
আর ভেবে লাভ নেই, যা এবার একে এভাবেই নিয়ে যা, বেঁচে তো আছে, একদিন না একদিন সুস্থ হবেই। তাছাড়া মোড়লকে তো এই ঘটনা লুকিয়ে রাখতে পারবি না। যা যা যা, নিয়ে যা।
হ্যাঁ, তাই করি, ভাগ্যে যা আছে তাই হবে। আয় আয় আয়, চল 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 চল।
কিরে শ্যামল, আজ সকাল সকাল বাড়ি এলি? সব গরুগুলো ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু একটি গরু।
একটা গরুর কি হয়েছে দেখি? ও, একটা গরু বেশি খেয়েছে। যা যা যা, এতে কোনো সমস্যা নেই। এবার গরুগুলোকে বেঁধে রাখ, যা।
এ কি, গরুটাকে তো বাঘে কামড়েছিল, কিন্তু কি করে ভালো হলো কিছুই তো বুঝতে পারছি না।
কি ভাবছিস? যা, গরুগুলোকে বেঁধে রাখ, যা।
পরের দিন সকালে শ্যামল গরু ছেড়ে মাঠের গাছটার নিচে বসে থাকে, কিন্তু সে আর বাঁশি বাজায় না। সে শুধু একটা কথাই ভাবতে থাকে, কি করে তার গরু আপনা আপনি সেরে উঠল। না, আজ থেকে আর বাঁশি বাজাবো না। এই বাঁশির জন্যই গরুগুলো কাল বাঘের কাছে গিয়েছিল। আজ থেকে বাঁশি বাজানো একেবারে বন্ধ। ভাগ্যিস গরুটা আপনা আপনি ভালো হয়ে গেছে, নয়তো আমার কপালে অনেক দুঃখ ছিল।
এইসব কি বলছে? বাঁশি বাজাবে না? কিন্তু বাঁশি না বাজালে তো আমার ভালো লাগবে না। না, যে করেই হোক ওই বাঁশির সুর আমাকে শুনতেই হবে।
এ কি, কে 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 তুমি?
ভয় পেও না, আমি আকাশের পরী চন্দ্রা, আর তোমার বন্ধু ভাবতে পারো।
আকাশের পরী আমার বন্ধু হয় কি করে?
কি করে? সব তোমার বাঁশির জন্য। আমি যে তোমার বাঁশির সুর শুনতেই আকাশ থেকে নেমে আসি। তোমার বাঁশির সুর আমার মন ভরিয়ে দেয়। বাজাও, বাজাও তোমার বাঁশি।
না, আমি আর বাঁশি বাজাবো না। এই বাঁশির জন্যই কাল আমার গরুকে বাঘে ধরেছিল। আবার যদি এমন হয় তাহলে আমার মালিক আমাকে মেরেই ফেলবে।
কেন? আমি তো তোমার গরুটা ঠিক করে দিয়েছি। তাছাড়া এবার আর তোমার গরু কোথাও যাবে না, আমি সেই ব্যবস্থা করব। কিন্তু তোমার বাঁশির সুর, সেটা আমাকে শুনতেই হবে।
তার মানে এই গরুকে ঠিক করে তুমি আমাকে আমার মালিকের হাত থেকে বাঁচিয়েছ?
হ্যাঁ, আমি বাঁচিয়েছি। আর আবারও যদি এমন হয় তাহলে তোমাকে বাঁচানোর দায়িত্ব আমার। কিন্তু তোমাকে যে বাঁশি বাজাতেই হবে।
ঠিক আছে, তাহলে আর আমার বাঁশি বাজাতে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে আমি তোমার পাশে বসি, তুমি বাঁশি বাজাও।
কিন্তু তুমি আমার পাশে বসলে তো সবাই তোমাকে দেখে ফেলবে। তাছাড়া তুমি একজন পরী হয়ে কি করে আমার মতো রাখালের পাশে বসবে?
তুমি ছাড়া আমায় কেউ দেখতে পারবে না। আর তুমি নিজেকে ছোট ভাবলেও আমি তোমাকে আমার বন্ধু ভাবি, আর বন্ধুর পাশে বসতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে তুমি বসো।
এভাবে কিছুদিন কেটে যায়। ধীরে ধীরে শ্যামল আর চন্দ্রার মধ্যে সম্পর্ক গভীর হতে থাকে। এক সময় গিয়ে তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলে। একদিন চন্দ্রা শ্যামলের পাশে বসে বাঁশির সুর শুনছিল। হঠাৎ কমলা নামে এক পরী এসে তা দেখে ফেলে। এরপর কমলা পরী রাজ্যের রাজা চন্দ্রার বাবার কাছে গিয়ে সব খুলে বলে।
মহারাজের প্রেমে পড়েছে।
এসব কি বলছো? এ হতে পারে না।
মহারাজ, আমি নিজের চোখে দেখে আসলাম, রাজকুমারী রাখালের কাঁধে মাথা রেখে তার বাঁশির সুর শুনছে।
কি চন্দ্রার এত বড় সাহস, সে পরী হয়ে একজন সাধারণ রাখাল মানবের সাথে মেলামেশা করছে। আজ আসুক, এরপর থেকে ওর মানব ভূমিতে যাওয়া বন্ধ করে দেব।
সন্ধ্যাবেলায় চন্দ্রা শ্যামলকে বিদায় দিয়ে তাদের রাজ্যে ফিরে যায়। এরপর চন্দ্রা মহলে ফিরে দেখতে পায় তার জন্য তার মা বাবা অপেক্ষা করছে।
পিতাজি, আমি একটু মানব ভূমিতে গিয়েছিলাম।
কেন গিয়েছিলে ওই রাখাল মানবের সাথে মেলামেশা করতে?
পিতাজি, ও খুব ভালো মানুষ, আমি ওকে ভালোবাসি পিতাজি।
কি ভালোবাসি? তুমি জানো না পরীদের সাথে মানুষের মিলন কখনোই সম্ভব না।
হ্যাঁ জানি, কিন্তু ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
চুপ করো, আমি কখনোই সম্পর্ক মেনে নিতে পারবো না। আজ থেকে তুমি এই আকাশ রাজ্য থেকে কোথাও যেতে পারবে না।
এ কি করলেন পিতাজি? আমি ওর বাঁশির সুর না শুনে যে থাকতে পারবো না। তাছাড়া ও আমাকে না পেলে ও যে মরেই যাবে।
আমি ওসব পরোয়া করি না, কিন্তু তুমি আর কখনো মানব ভূমিতে যেতে পারবে না। চলে এসো রানী।
শ্যামল, এবার আমি তোমার কাছে কি করে যাব? তুমি যে আমাকে ভুল বুঝবে। আমি কি করে তোমার কাছে খবর পাঠাবো? আমি চাইলেও তোমার কাছে যেতে পারবো না।
রাজা চন্দ্রার উড়বার ক্ষমতা কেড়ে নেওয়ায় চন্দ্রা আর মানবভূমিতে যেতে পারে না। এদিকে শ্যামল চন্দ্রার অপেক্ষায় দিনের পর দিন পার করতে থাকে। এর মধ্যে কেটে যায় দীর্ঘ 2 বছর। এতদিনে কেউ কারো কাছে আসতে পারেনি। এখন শ্যামল মোড়লের কাজ বাদ দিয়ে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। একদিন শ্যামল রাস্তার ধারে একটা গাছের নিচে পাগল হয়ে বসেছিল। তখনই সেখান দিয়ে রূপবতী নামে এক সুন্দরী কন্যা হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে শ্যামলকে দেখে দাঁড়িয়ে পড়ে। তখনও শ্যামলের মুখ থেকে একটাই নাম উচ্চারিত হচ্ছিল।
চন্দ্রা, চন্দ্রা, তুমি কোথায়? চন্দ্রা, চন্দ্রা!
এই যে শ্যামল, তুমি নাকি অনেক ভালো বাঁশি বাজাতে পারো, তোমার বাঁশির সুর আমাকেও একটু শোনাবে? আমি তোমার বাঁশির সুর শুনতে অনেক ভালোবাসি।
বাঁশির সুর, আমার বাঁশির সুর তো সেদিন হারিয়ে গেছে যেদিন থেকে আমার চন্দ্রাও হারিয়ে গেছে।
চন্দ্রা? কে এই চন্দ্রা, যার নাম তোমার মুখে সব সময় বেরোচ্ছে?
চন্দ্রা ওই আকাশের পরী, আমার ভালোবাসা, আমাকে রেখে হঠাৎ করে হারিয়ে গেছে।
সে কি তোমার বাঁশির সুর শুনে তোমায় ভালোবেসেছিল?
হ্যাঁ, সে প্রথমে আমার বাঁশির সুর ভালোবেসেছিল, তারপর আমাকে ভালোবাসা শিখিয়েছিল।
ইস, যার মধ্যে এত ভালোবাসা, তাকে কেউ এভাবে ফেলে যায়? এই শোনো, তুমি আমাকেও তোমার বাঁশির সুর শোনাও, আমিও তোমাকে ভালোবাসবো। আর এত ভালোবাসবো যে তুমি চন্দ্রাকেই ভুলে যাবে।
না, আমি আমার চন্দ্রাকে কখনো ভুলে যাব না। সে আমার প্রাণ, সে আমার সুর, সে আমার ভালোবাসা।
এ কি, এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল কেন? নিশ্চয়ই অনেকদিন না খেয়ে আছে বলে এমন হয়েছে। যাই, একে আমার বাড়িতে নিয়ে যাই।
হঠাৎ করে রূপবতী যেন শ্যামলের জীবনে আশীর্বাদ হয়ে আসে। সে ধীরে ধীরে শ্যামলের যত্ন নিতে থাকে। কয়েকদিনের মধ্যেই শ্যামল আগের চেয়ে অনেক সুস্থ হয়ে ওঠে।
তুমি এখন আগের চেয়ে অনেক সুস্থ। আমি তোমার সেবা করে তোমায় সুস্থ করে তুলেছি। এবারও কি তুমি তোমার বাঁশির সুর শোনাবে না?
হ্যাঁ, তুমি আমাকে সুস্থ করেছ, সেজন্য তো তোমাকে বাঁশির সুর শোনাতেই হবে। দাঁড়াও, এখনই শোনাচ্ছি।
সত্যি তোমার বাঁশির সুরে জাদু আছে, তা না হলে বাঁশির সুর আমাকে এভাবে তোমার প্রতি কেন টানছে? এবার সব ভুলে তুমি আমায় আপন করে নাও, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো।
না, আমার চন্দ্রাকে ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারবো না।
চন্দ্রা, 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 ওই চন্দ্রার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আমি কি ওর চাইতে দেখতে খারাপ?
না রূপবতী, তুমি অনেক সুন্দর, কিন্তু আমার চন্দ্রা যে আমার মনের সবটুকু জায়গা দখল করে নিয়েছে, এই জায়গা আমি কাউকে দিতে পারবো না।
কিন্তু তুমি যে চন্দ্রার কথা বলছো, সে যদি তোমায় সত্যিই ভালোবাসতো তাহলে কি তোমায় এভাবে ফেলে রাখতো?
এই 2 বছরে সে কি একবারও তোমার খোঁজ নিয়েছে? আর আমি তোমাকে পাগল জেনেও নিয়ে এসে সুস্থ করেছি, ভালোবেসেছি, তোমার সঙ্গে সারা জীবন কাটাতে চাইছি।
না, আমি কাউকে ভালোবাসতে পারবো না। আর 2 বছর কেন, আমি আমার চন্দ্রার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো, সারা জীবন পাগল হয়ে ঘুরে বেড়াতে পারবো।
তাহলে যাও, চলে যাও এখান থেকে, আমি তোমার মুখও দেখতে চাই না।
তুমি আমাকে খাবার দিয়েছ, আমাকে সুস্থ করেছ, এজন্য আমি তোমার কাছে অনেক ঋণী। পারলে আমাকে ক্ষমা করে দিও।
শ্যামল,
এ কি, আমার চন্দ্রার গলা? আমার চন্দ্রার গলা কোথায়? কোথায় আমার চন্দ্রা, কোথায়?
এতদিনেও চন্দ্রার গলা মনে
রেখেছো, সামান্য আওয়াজেই চিনে ফেলেছো।
আমার চন্দ্রার গলা দিয়ে সব সময় আমার হৃদয়ে সুর বাজে। কোথায় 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 আমার চন্দ্রা, কোথায়? কোথা থেকে আওয়াজ আসলো? চন্দ্রা, তুমি কোথায়?
কোথায় কোথায় তোমার চন্দ্রা, দেখতে চাও?
চন্দ্রা, তুমি এতদিন রূপবতী সেজে আমার সাথেই ছিলে।
হ্যাঁ, আমি একদিন রূপবতী সেজে তোমার কাছেই ছিলাম, আর আমার ভালোবাসার মানুষকে পরীক্ষা করছিলাম, সে আমাকে কতটুকু মনে রেখেছে এটাই দেখছিলাম।
কিন্তু তুমি আমাকে ছেড়ে দীর্ঘদিন কোথায় ছিলে?
কোথায় ছিলে আমি বলছি।
কে আপনি?
আমি চন্দ্রার পিতা আকাশ রাজ্যের রাজা। আমি চন্দ্রার উড়বার ক্ষমতা কেড়ে নিয়েছিলাম, যার কারণে চন্দ্রাও তোমার মতো পাগল হয়ে সেখানে ছিল। কিছুদিন আগে আমি তাকে তার ডানা ফিরিয়ে দিয়েছি, যার কারণে সে তোমার কাছে আসতে পেরেছে। তোমার ভালোবাসা যাচাই করার জন্যই আমি এই পরীক্ষা নিয়েছি।
আপনার দোহাই লাগে, আপনি আমার চন্দ্রাকে আর আমার কাছ থেকে আলাদা করবেন না।
না, আমি আর চন্দ্রাকে তোমার কাছ থেকে আলাদা করব না। আমি চন্দ্রাকে মানব রূপে তোমার কাছে রেখে যাব। তোমরা সুখী হও।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর শ্যামল তার ভালোবাসার চন্দ্রাকে খুঁজে পায়। এরপর চন্দ্রা আর শ্যামল মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।